Hello everyone, welcome back to our new blog. তো এটা আমাদের সাজেক ব্লগের part three. তো তোমরা আগের ব্লগে দেখছো যে আমরা এসে লাঞ্চ করে নিয়েছিলাম। লাঞ্চ করার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি একদম রেডি হয়ে গেলাম, কারণ আমরা এখন যাব কংলাক পাহাড়ে। তো কংলাক পাহাড়ে যাওয়ার জন্য আমার মনে হয় যে বিকালের সময়টাই বেস্ট সময় হবে। আমরা মোটামুটি দুপুরের পরপরই বের হয়ে গেছিলাম। তার আগে আমি একটু আমার রিসর্টের এখানে সুন্দর করে ওয়েদারটা ফিল করছিলাম। আর তোমাদেরকে কেন বলছি বিকালে গেলে ভালো হবে, কারণ দেখো কংলাক পাহাড়ের উপর থেকে তোমরা সূর্যোদয় অথবা সূর্যাস্ত যে কোনো একটা দেখলে তবেই তোমার একটা সুন্দর ফিল আসবে। তো আমরা যেহেতু সূর্যোদয়টা মিস করে গেছি, তাই আমাদের টার্গেট ছিল যে আমরা সূর্যাস্ত দেখব। এরপরে আমাদের যে জিপ গাড়ি ছিল আমাদেরকে কংলাক পাহাড়ের এখানে নামাই দিল। নামানোর পর এখান থেকে শুরু হলো আমাদের কংলাক পাহাড়ে ওঠা। তো দেখতে পাচ্ছ আমাকে অনেক বেশি টায়ার্ড লাগছে এবং আমার উঠতে অনেক বেশি কষ্ট হচ্ছিলো। আসলে কিন্তু কংলাক পাহাড়ে ওঠা এমন আহামরি কোনো কষ্টদায়ক না, কিন্তু কি বলতো আগের দিন রাতটা একটা লং জার্নি করেছিলাম এবং আগেই বলেছি জার্নিতে আমার একদম বমি টমি করে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তারপর সাজেকে আসার জার্নিটা অনেক বেশি কঠিন ছিল। সব মিলেই না আমি একদম যাচ্ছে তাই অবস্থায় পড়ে গেছিলাম, এর জন্য পাহাড়ে উঠতে আমার একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক, কংলাক পাহাড় কিন্তু রাঙামাটি জেলায় অবস্থিত এবং এটা সমুদ্রপৃষ্ঠ হতে এর উচ্চতা আঠারোশো ফুট, মানে আমি সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারোশো ফুট উপরে অবস্থানে দাঁড়িয়েছিলাম। তো এরপরে আমার বর আমাকে বলছিল যে চলো তোমাকে সূর্যের সাথে সুন্দর মানে সূর্যাস্তের সাথে সুন্দর করে ফটো সেশন করে দিই। তো আমি তো ভয়ে ভয়ে ফার্স্টে যেতে চাচ্ছিলাম না যে কর্নারে গেলে যদি পড়ে যায়, ও আমাকে ঠেলে গুজে পাঠিয়ে দিয়েছিল। তারপরে ছবি টবি তোলার পরে আমরা যখন নেমে আসবো সূর্যোদয় দেখার পরে, তখন দেখি কি এখানে সুন্দর সুন্দর বাঁশের জিনিসপত্র বিক্রি করছে। এখানে বোতল, মগ এগুলো সব বাঁশ দিয়ে তৈরি। তো আমার যেটা মনে হয়েছে যে সাজেকের সবথেকে স্পেশাল জিনিস হচ্ছে বা মেইন যে আইটেম সেটা হচ্ছে বাঁশ। যেখানেই যাব সেখানেই বাঁশ। এই যে আমার হাতে একটা বাঁশ দেখতে পাচ্ছেন, এই বাঁশটাও আমাদেরকে দশ টাকা না বিশ টাকা দিয়ে কিনতে হয়েছে, যাই হোক আমার মনে নাই সঠিক। মানে যেখানেই যাবেন আপনার হাতে কোনো না কোনোভাবে একটা বাঁশ ধরাইয়ে দিবে। মানে লাইফে ফার্স্ট টাইম আমরা নিজের থেকে টাকা দিয়ে বাঁশ কিনেছি। এতদিন তো সবাই ফ্রি ফ্রি দিচ্ছিল। আর এইটা ছিল কংলাক পাড়া। এখানে অনেক পাহাড়িরা বসবাস করে। তাদের জীবনযাত্রা যদিও অনেক কঠিন, আমাদের কাছে পাহাড় যত সৌন্দর্যমূলক হোক না কেন পাহাড়িদের জীবন অনেক কষ্টদায়ক। তো এখানে কংলাক পাহাড়ে স্বাগতম লেখা ছিল। তা পাশের ভাইয়াগুলো দেখছেন আমাকে ভিডিও করার জন্য জায়গা ছেড়ে দিল। আমরাও সময় নষ্ট না করে টুক করে ভিডিওটা নিয়ে চলে আসলাম। এরপরে আমার কাছে না আমার কিছু ভিডিও আছে, কারণ ওঠার সময় অত ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এই দিন আমার বরের মধ্যে জানি না কি আত্মা ভর করছিল, আমার ছবি তুলতে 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 আমাকে পাগল বানাই ফেলছে। লাস্টে আমি বিরক্ত হয়ে বলছি, ভাই মাপ চাই, আমি আর ছবি তুলবো না, অনেক হয়েছে।
আমি এবার এনজয় করব। তো আমি প্রচণ্ড পরিমাণে এনজয় করছি। আর এখানে পাহাড় থেকে নেমে আসছিলাম, দেখতেই পারছেন কি ঢালু রাস্তা। তবে আমার মনে হয়নি এই পাহাড়ে ওঠা বা নামায় খুব বেশি কষ্টদায়ক। মানে আপনি যদি রিল্যাক্স হয়ে পারফেক্ট রেস্ট নিয়ে উঠেন না, আপনার অনেক এনজয় লাগবে, কখনোই মনে হবে না অনেক কষ্টদায়ক। আর এটা ছিল আমার থার্ড টাইম পাহাড়ে যাওয়া, মানে আমি পাহাড়কে প্রচণ্ড বেশি এনজয় করি, আর সেটা আপনাকে দেখতেই বুঝতে পারছেন আপনারা। আমার প্রতিটা ভিডিওতে আমি ভিডিওর চাইতে বেশি ওই জায়গাটার ফিল নিয়েছি, মানে আমি ভিডিওর যতটা না করছি প্রচণ্ড পরিমাণে ফিল নিয়েছি। পরের পার্ট দেখতে হলে অবশ্যই আমার আইডিতে ফলো দিয়ে যুক্ত থাকবে।